কি আমরা এখন আছি ধানমন্ডির বত্রিশে, তবে ঠিক স্পট থেকে কিছুটা দূরে, কারণ হচ্ছে এখানে একদম যে স্পট ওখানে ফেসবুকে লাইভ করা যায় না, কারণ ওখানে নেটওয়ার্ক একদম স্লো হয়ে গেছে, কারণ এখানে এত বেশি মানুষ এখানটাতে জড়ো হয়েছে যে ওখানে আসলে ফেসবুকে লাইভ করার মতো এই পরিস্থিতি ওখানে নাই। এখন ঠিক এটার ওপারেই হচ্ছে ধানমন্ডির বত্রিশ। তো এখানে আমাদের সাথে বেশ কিছু বিপ্লবী, আমাদের আতাউল্লাহ ভাই আছে। ভাই, ধানমন্ডির বত্রিশে একদিকে বুলডোজার দিয়ে বত্রিশ ভাঙা হচ্ছে, আর একদিকে হচ্ছে ছাত্র জনতা হচ্ছে পার্টি করছে, ডিজে গান করছে। আপনার অনুভূতি কি?
এটা নিঃসন্দেহে একটি আনন্দের দিন, কারণ এই যে বিপ্লবী ছাত্র জনতা, বিশেষ করে এই যে আমাদের যে প্রজন্ম, এই বয়সের প্রজন্মে তারা দেখেছে আওয়ামী লীগের দুঃশাসন, শেখ হাসিনার দুঃশাসন আমরা দেখেছি, দেখে বড় হয়েছি। আমার বয়স যখন আমি, আমার স্পষ্ট মনে আছে, আমি দুই হাজার আট সালে তখন আমি ভোটার হতে পারি নাই। এরপরে আমাদের এই প্রজন্ম তারা ভোট কেন্দ্রে যেতে পারে নাই, তারা ভোটার থেকে বঞ্চিত। নানান যে অত্যাচার আমরা দেখেছি, আমরা দেখা যাচ্ছে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি প্রতিষ্ঠানে পড়াশোনা করে আমরা চাকরিতে আমরা সুযোগ পাইনি, মেধার জোরে আমরা চাকরি পাবো দেশ। এই যে একটি বৈষম্যের একটি বাংলাদেশ বিনির্মাণ করে গেছে এই শেখ হাসিনা, এই বৈষম্য যে অবসান হবে এবং এ বৈষম্য করা হয়তো মুক্তিযুদ্ধের নামে, বৈষম্য করা হয়তো শেখ মুজিবের নামে। এখন এই যে শেখ মুজিবের কথা বলে যে বৈষম্য করা হইতো এবং বৈষম্যকে জায়েজ করা হইতো, এই শেখ মুজিব অর্থাৎ ফিসিস ফিসিস্টের যে আইকন, এই আইকনকে মুছে দেওয়ার জন্য তরুণ প্রজন্ম যেভাবে এখানে হাজার হাজার তরুণরা,
আমি একটু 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 ক্যামেরাটা ঘুরাই দেখাচ্ছি। এই পাশে নাগিন নাগিন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে নাগিন নাগিন গান হচ্ছে। হ্যাঁ আচ্ছা ভাই বলেন। হ্যাঁ,
শুধু তাই না, অবশ্যই আমাদের প্রথম যে আমরা যে আন্দোলন করছি বৈষম্য বিরোধী আন্দোলন, অবশ্যই সকল প্রকার বৈষম্য, সকল প্রকার ইনজাস্ট বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। শেখ হাসিনা যদি আসতে চায়, শেখ হাসিনার জন্য এটা একটা মেসেজ যে তাদের যে আইকনিক পিতা, যে তারা যে যাকে সামনে রেখে সকল গুম, খুন, নির্যাতন জায়েজ করা হইতো, তাদের সিম্বল মুছে দেওয়ার জন্য মানুষ যেভাবে মানে হাতুড়ি দিয়ে বিভিন্ন আপনার হচ্ছে এগুলা ভেঙে ফেলছে, তাদের স্থাপনা, তাদের বাড়ি, তাদের নির্মাণ।
বুলডোজার দিয়ে ভাঙতেছে এখন, এবং এর আগে মানুষ সব প্রণোদিত হয়ে বিভিন্ন ই খুলে নিয়ে গেছে।
এখন বুলডোজার এসেছে, বুলডোজার দিয়ে ভাঙছে। তারা অনেকে দেখলাম ইট তুলে নিয়ে গেল, যাই পারছে যার যার জায়গা থেকে। আমরা শুধু এটা বলতে চাই, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। এবং শেখ হাসিনা যদি আবারও চেষ্টা করে, আজকে হয়তো আমরা সকলে মিলে ধানমন্ডিতে এসেছি, সে যদি আবারও কোনো বক্তব্য বা আবারও রাজনীতি করার ইচ্ছা পোষণ করে, তাহলে আমরা টুঙ্গিপাড়ায় ছুটে যাব। টুঙ্গিপাড়ায় লাখো মানুষের স্রোত তখন দেখতে পারবেন।
আমরা ঠিক কিছুটা দূরে আছি, একদম দূরে না, কারণ হচ্ছে ওখানে যে মূল স্পট সেখানে এত বেশি মানুষ আসলে জড়ো হয়েছে যে সেখানে আসলে সোশ্যাল Media ইউজ করার মতো আসলে নেটওয়ার্ক সেখানে থাকে না বা পাওয়া যায় না। আমি তারপরও চেষ্টা করছি আসলে কতটা কাছে আসলে যাওয়া যায়, একদম একদম কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মানুষের উচ্ছ্বাস কতটুকু। একদিকে একদিকে বত্রিশ বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে, অন্যদিকে অন্যদিকে একদল মানুষ নৃত্য করছে এবং ডিজে পার্টি করছে। এই উচ্ছ্বাস দেখুন, শেখ হাসিনা যদি কোনো কারণে শেখ হাসিনা যদি কোনো কারণে এই বাংলাদেশে ব্যাক করার চেষ্টা করে তাহলে সেটা তার জন্য আসলে কতটা ভয়ঙ্কর হবে এবং ভয়ানক হবে তার একটা নজির হচ্ছে আজকের এইটা শেখ হাসিনার।
বাংলাদেশ তোমার বাংলাদেশ আমার প্রাণ, জন্ম ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান।
আমি আপনাদেরকে বা বত্রিশের একদম কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো যে এখনো এখনো সেখানে কত হাজার হাজার মানুষ সেখানে এসেছে, হাজার হাজার মানুষ এখনো এখানে এসছে এবং বুলডোজার দিয়ে কিভাবে গুড়িয়ে দেওয়া হচ্ছে সেই শেখ হাসিনার অহংকারের প্রতীক, শেখ হাসিনার স্বৈরতন্ত্রের যে প্রতীক, সেই বত্রিশকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। কিভাবে মিশিয়ে দেওয়া হচ্ছে সেগুলোই আপনাদেরকে এখন আমি লাইভে দেখাচ্ছি। এই, আপনি আসছেন কেন এখানে?
আওয়ামী লীগ নিষিদ্ধ দাবি তুললাম আমি।
স্ট্যাটাস করলেন উল্টা। আপনাদের আপনাদের এই যে এই যে বিনিয়ামিন মোল্লা, আপনার ভাই নুরুল্লাহ নূর স্ট্যাটাস দিছে যে বত্রিশ আসা ঠিক নাই, যে আপনি আসলেন, এদের সামনাসামনি ধরলাম, আপনি আসছেন কেন?
সঠিক
আপনার নেতা নুরুল্লাহ নূর গণ অধিকারের সভাপতি, সে বলছে বত্রিশে নাকি মব ক্রিয়েট হয়েছে, আর আপনি তার ছাত্র সংগঠনের সভাপতি, আপনি আসছেন মব ক্রিয়েট করতে।
ছাত্র অধিকার পরিষদ স্বাধীন স্বতন্ত্র একটা ছাত্র সংগঠন।
আপনি কি এই যে বুলডোজার দিয়ে এই যে এই যে শেখ হাসিনার স্বৈরতন্ত্রের যে নিদর্শন এইটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, আপনি কি সমর্থন করেন? এই যে ছাত্র জনতা এসে মানে ঘুরিয়ে দিচ্ছে স্বপ্রণোদিত স্বতঃস্ফূর্ত ভাবে, আপনি সমর্থন করেন কিনা?
দেখেন, আমরা এই দুই দিন আগে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য।
আপনি সমর্থন করেন কিনা? Yes or no?
সরকার কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারতেছে না। আওয়ামী লীগরা বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করতেছে, কর্মসূচি করতেছে।
আপনি এইটাকে সমর্থন, আপনি নিষিদ্ধ করে সমর্থন মানে
ছাত্র জনতা ক্ষুব্ধ হয়ে এই যে কাজটা করতেছে, এখানে আমি এসেছি মূলত ছাত্র জনতাকে এটা বুঝতে হবে যে এটা ভাঙাই শেষ কাজ না।
এটা ছাত্র জনতার মূল কাজ হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা।
ছাত্র এখানে ছাত্র জনতার দাবি আছে, আমি আপনাকে বলি, ছাত্র জনতার দাবি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং গণহত্যার বিচার, ঠিক আছে, এই জন্য ভাঙতেছে।
এই ক্ষুব্ধতার জায়গায় জি এইটাই,
এখন এটাকে আপনি সমর্থন করেন কিনা?
এইটা ছাত্র জনতার ক্ষোভের বহির্প্রকাশ।
আচ্ছা,
ক্ষোভের বহির্প্রকাশ এটা তো আগে থেকে বলা হয়েছে যে যদি সরকার কঠোরভাবে আওয়ামী লীগকে দমন না করতে পারে, নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে দেখা যাবে যে বিভিন্ন জায়গা থেকে বিপ্লবীদের ক্ষোভের বহির্প্রকাশ হবে, স্বতঃস্ফূর্ত বহির্প্রকাশ।
তার মানে আপনি সমর্থন করতেছেন।
এবং এই ক্ষোভের বহির্প্রকাশ শুধু এইখানে না, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় এই ক্ষোভের বহির্প্রকাশ কিন্তু আবার সচিবালয়ের দিকে যেতে পারে।
আপনি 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 আমাকে আপনি বলেন, আচ্ছা এই ক্ষোভকে আপনি সমর্থন করেন কিনা?
আমি সমর্থন না করলে তো এখানে আসতাম না।
আচ্ছা ঠিক আছে, আপনার নেতা পোস্ট করে, আপনার নেতা যে বললো যে মব ক্রিয়েট হচ্ছে, মানে এটা ঠিক না, এটাকে আপনি কি বলবেন?
কিন্তু এই এই যে ক্ষোভটা, এই আমি আবার বলছি, ছাত্র অধিকার পরিষদ একটা স্বাধীন স্বতন্ত্র ছাত্র সংগঠন।
আচ্ছা আপনি তাহলে আপনার মানে আপনার নেতা নেতা নুরুল হক নূরের বক্তব্যের সাথে আপনি একমত না, তাই তো?
এইখানে প্রত্যেকেরই প্রত্যেকেরই নিজস্ব বক্তব্য, প্রত্যেকেরই নিজস্ব অ্যানালাইসিস থাকতে পারে, প্রত্যেকেরই নিজস্ব বক্তব্য, নিজস্ব অ্যানালাইসিস।
আচ্ছা আমি বুঝতে পারছি আপনি আপনার নুরুল হক নূরের বক্তব্যের সাথে একমত না। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ। বুলডোজার দিয়ে কিভাবে, বুলডোজার দিয়ে এখন বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, বুলডোজার দিয়ে বুলডোজার দিয়ে বুলডোজার দিয়ে কিভাবে ভাঙা হচ্ছে সেটা আপনাদেরকে আমি একটু দেখানোর দেখানোর নেটওয়ার্ক পাইছি তো পাই, এই মাইক মাইক, হ্যাঁ আপনাদেরকে একটু যদি একদম ক্লোজ ক্যামেরায় খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করব।
এতক্ষণ পরে পাইছি মসুর।
এটা হচ্ছে বত্রিশের আসল যে ইটা আছে সেটাকে বুলডোজার দিয়ে এইভাবে এইভাবে ঘুরিয়ে দেওয়া হচ্ছে।